ওম অখণ্ড সংহিতা বা শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশ বাণী, প্রথম খণ্ড হইতে পাঠ। যথার্থ কৃষ্ণ ভজন। আগন্তুকদের মধ্যে একজন প্রশ্ন করিলেন, কালীকে ভজলে কি কোনো দোষ হয়? শ্রী শ্রী বাবামণি, কেন হবে? যেই কালী সেই কৃষ্ণ। কৃষ্ণ মানে তোমার ইষ্ট। নিজ ইষ্টকে যে ভজনা করে সেই কৃষ্ণ ভক্ত। কৃষ্ণ ভজতে হলেই নন্দনন্দনকে ভজতে হবে তা নয়। কারো কৃষ্ণ নন্দ ঘোষের ছেলে, কারো কৃষ্ণ বা মেরির ছেলে যিশু, কারো কৃষ্ণ কালী, কারো কৃষ্ণ দুর্গা, কারো কৃষ্ণ শিব। যার যার ইষ্টই তার তার কৃষ্ণ। আগন্তুক, কৃষ্ণ কি তাহলে অনেকগুলি? শ্রী শ্রী বাবামণি, না, কৃষ্ণ একজনই আছেন। তাঁর রূপের শেষ নাই, গুণের শেষ নাই, মহিমার শেষ নাই, নামেরও শেষ নাই। ভিন্ন ভিন্ন লোকে নিজ নিজ রুচি বুঝে তাঁর অপার অনন্ত রূপের এক একটা নাম ধরে তাঁর পূজা করে, এক একটা নাম ধরে তাকে ডাকে। কৃষ্ণ মানে যিনি নিয়ত আমাকে আকর্ষণ করেন, সর্বাবস্থাতে আমাকে তাঁর দিকে টানেন, ভালোবাসা দিয়ে স্নেহ দিয়ে আমাকে বুকে আঁকড়ে নিতে চান। কৃষ্ণ মানে যিনি আমার ঊষর হৃদয় ক্ষেত্র কর্ষণ করেন, তাতে প্রেম ভক্তির বীজ বপন করেন, মরুভূমিকে শ্যামল শোভায় সহাস্য করেন। কৃষ্ণ একটা পেটেন্ট করা দেবতা নন, যার যার ইষ্টই তার তার কৃষ্ণ। জয় গুরু।